এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম চর্চিত দম্পতি অভিনেত্রী shweta Bhattacharya এবং রুবেল দাসের জুটি। মূলত এবছরই জানুয়ারি মাসে সাত পাকে বাঁধা পড়েছেন। দীর্ঘদিন ধরেই তারা সম্পর্কে ছিলেন। মূলত যমুনা ঢাকি ধারাবাহিক করার সময় একে অপরের কাছে আসা, সেখান থেকে বন্ধুত্ব, তারপর প্রেম, এবছরই সাত পাকে বাঁধা পড়েছেন শ্বেতা ও রুবেল। কিন্তু বিয়ের পর এবার প্রথম জন্মদিন ছিল রুবেলের। স্বাভাবিকভাবেই এই জন্মদিনটা যে স্পেশাল ছিল আর সেটা বলাই বাহুল্য। আর সেভাবেই পালন করলেন, সারা এই জন্মদিনটা উদযাপন করলেন রুবেলের শ্বেতা। গতকাল ছিল সেই বিশেষ দিনটি। মূলত মানে ধুমধাম করেই পালন করেছেন। আর সেই গোটা আয়োজন তিনি একা হাতেই কার্যত সামলেছেন। জন্মদিনের সেই ভিডিও তিনি সমাজ মাধ্যমে অনুরাগীদের সঙ্গে ভাগ করতেই মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে। ভক্তদের শুভেচ্ছায় ভরে উঠেছে কমেন্ট বক্স। অনেক আবার শ্বেতা ওই উদ্যোগ থেকে শুরু করে খাওয়া দাওয়ার আয়োজন, এমনকি সাজসজ্জারও প্রশংসা করতে ভোলেননি। দিনের শুরু থেকেই রুবেলের জন্মদিনটা যেন অন্যরকম হয় সেই চেষ্টাই করেছিলেন শ্বেতা। সকালে মা এবং স্ত্রীর হাতে 22 থেকে 23 রকমের পদে সাজানো এলাই আয়োজন ছিল রুবেলের জন্য। দুপুর থেকেই সবার জন্য ফার্ম হাউসে আয়োজন ছিল নানান রকম খাওয়া দাওয়া। সন্ধ্যা গড়াতেই এক বিশেষ পার্টির আয়োজন করা হয়েছিল। রুবেলের সঙ্গে পরিবার ও কাছের মানুষরাই উদযাপনকে আরও স্মরণীয় করে তুলতে সেখানে উপস্থিত ছিলেন। তবে আগের দিন রাত থেকেই উদযাপন শুরু করে দেন। যখন রাত্রি 12টা বাজে তখনই কেক কেটে প্রথম জন্মদিনের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন রুবেলের কাছে শ্বেতা। সম্ভবত এবং শ্বেতাকে নিয়ে রুবেল কেক কাটেন। সঙ্গে ছিলেন রুবেলের মা বাবা, ঘনিষ্ঠজনেরা। সেই মুহূর্ত ভিডিও পোস্ট করেছেন অভিনেত্রী নিজেই। জন্মদিনের রাতেই বিশেষ উপহার হিসেবে নতুন জামা পেয়েছিলেন রুবেল। মূলত জন্মদিনের দিন সারাটা দিন সেই পোশাক পরেই কাটিয়েছেন রুবেল। আর সবচেয়ে বড় বিষয় হলো সেই পোশাকের সঙ্গেই এই রং মেলান্তি পোশাক পরেছিলেন কার্যত শ্বেতাও। মূলত দুজনের ছবি পোস্ট করে সমাজ মাধ্যমে শ্বেতা স্বামীকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন ক্যাপশনে, তুমি আমার জীবনে সবচেয়ে বড় পাওয়া, সবসময় হাসি খুশি থেকো, তোমার জীবনে আসুক আরও সাফল্য, আমি পাশেই থাকবো সারা জীবন। আবেগঘন এই বার্তার সঙ্গে অভিনেত্রী আরও বলেন, স্বামীর সুন্দর মনের জন্য তিনি নাকি নিজেকে পৃথিবীর সবচেয়ে ধনী নারী মনে করেন। অনেক ভক্ত এই পোস্টে শুভেচ্ছা জানানোর পাশাপাশি বলেছেন, সত্যি খুব সুন্দর লাগছে দুজনকে।